আজকে মাটি চুলাতে রান্না করবো বুঝিনি, কার কার পছন্দ মাটি চুলা রান্না কেন কই গেলে তো মাশাল্লাহ করি এত হওয়া দায় কইবার মতো না বুঝিনি। আজকে লই এসে ওগুলো কচু শাক রান্না। তো এন্দি সুন্দর করি আই একবারে চুলাতে আগুন টাগুন ধরে। আর এগে চাষি আছিল, চাষিরে কইলাম যে চাষি একখানা কুতুর ভিডিও করুম আর একখানা রান্না করি দেন, যদিও বেগি নাই সুন্দর করে সাজা টাজা দিমু আর তো কোনো সমস্যা নাই, আনে দিয়ে নাই করে দিয়ে হেতনে বইয়ে দিছি চুলাতে, যদিও একাতে করান সম্ভব নয়, এখানে হেতনে বইয়ে দিছি। আর হ্যাঁকে দিয়ে চিংড়ি মাছ, রসুন বাটা, হলুদ মরিচ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি বেগিন একসাথে এক ইয়েতে লইয়া আইছি। আনি হেতনে কইলাম যে আনি কিন্তু ডালি দেনা কুতুর ভিডিও করে আন্না লাড়ে ছাড়েন, হেতনে লাড়ে ছাড়ে আর আইন দিয়ে ভিডিও করি এর বই বই। হেতনটা অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল চাষির লাই, চাষি আর কত সাহায্য করছে এদিনকে বুঝছেন নি। তো এদিন সুন্দর করে বেগিন কষাইবার হরে দিয়ে হেতনে কইলাম যে কচু শাক আনছো হেতনে, হেতনে কয় যে না যে মেলা দিন এসে কচু শাক খাইয়েন না, রাতে কচুর কচু শাক রান্না করেন। তো হেতনে কইলাম জানে লাইট হইব চুলালে বই তেলে আমি রান্না করবো কুদুর ভিডিও করবার লাই। তাহলে সুন্দর করে কচু শাকের হেতনে কুড়ি কাটে একবারে ফাইন মতন একটা দুই টুই দিছে বুঝছি না, মশলা করে একটা সুন্দর করে দিছে, দোয়া পরিষ্কার হয়েছে, অনেক সুন্দর হয়েছে দোয়া টোয়া বিজ্ঞানী মিলি। তো যাও কালকে হেতনে ইগিন বেগিন কষাইছে, কষাইবার হরে সুন্দর করে হেতনে কচু শাক গিন দিয়ে আর এলকে তেলে কই এতে বুঝছেন নি। আর স্পেশালভাবে আমি এই কড়াইগুলোতে রান্না করি বুঝছেন না, এই কড়াইগুলোতে রান্না করলে সুযোগ সুবিধা অনেক, নিচে দিয়ে হোড়া জানা বুঝছি না, আর বাইরে লেগে কড়া আছে না, বাইরের কড়াইতে রান্না করলে হোড়া যায়। তো দশটা কড়াই এখন খুবই ভালো মাসালা করে কেউ যদি রান্না করতেন সান কিনে আনারা রান্না করতেন হারবেন, আর যদি কোন না ফা কিনতেন না নতুন দুগা সাইডে হাওলাত দেন নয় এনে দিয়ে এলান, সেটাই নয় রাজি হয়েছে বুঝছেন, সমস্যা নাই, খালি কার দরকার কেন কই গেলে। তো ওই যে মশলা তো কচু শাক দিয়ে কেন বালা করে হাতনে কষাল, হাতনে করলাম যেন কুদুর হানি দিয়ে এলান হরাই দিয়ে কষাই গেন। তো হাতনে কয় যে কি গো আফা ইয়া চাচি আর ইয়া করেন না, তো সিমের বিচি দেন না, তাই সিমের বিচি ভিজে রেখছি বেশিক্ষণ লাগতো না, আর না শাকের লগে একসাথে দিয়ে লাইতেন হাঁটবেন। তো যাক শাকের লগে একসাথে দিয়ে লাইছি সিমের বিচি গুণ। তবে মশারির ডাল আছে না, মশারির ডালে গুণটা আরেক প্রসেসে করে দিয়ে এরকম করে কেউ দেন কিনা কেন জানাই দিয়েন। তো মুসুরির ডাল আমি কি এর একার সুন্দর করে তেলেতে বাজি একার কড়কড়া করে দিই, একে করে দিলে এত হুয়াদ মাসাল্লা করি আর কইবার মতো না বুঝছেন। তো কে কে খাইছেন একে করে কচু শাক রান্না যদি না খাই থাকেন একবার হলে ট্রাই করবেন, এটা এত হুয়াদ আর কইবার মতো না। তো মুসুরি ডাল গুলো একার কড়কড়া বাজি হয়ে গেছে, বাজি এবার রাই হাতন রেনে দিয়েছে কানে ডালিতে না কুদুর ভিডিও করি। তো সুন্দর করে হাতনে রান্নাও কিন্তু সুন্দর হয়েছে। তো এই হাঁকে দিয়ে এই কচু শাক প্রায় ওইয়া আইছে অনেকক্ষণ হরে বুঝছিনি, আবার লগে লগে ন আঙ্গ যে রান্না করি বুঝছিনি আধা ঘন্টা এক ঘন্টা রান্না আমরা মাত্র তিন মিনিট চার মিনিটে দেখা এলে বুঝছিনি, কেনে দেখা ওই ক্যামেরার মাধ্যমে দেখা লাই আর। আত্মীয় স্বজন আছে হেতা করে নিজের মা বাপের তো ন ভাই বোনের তো বেশি আপন মনে করি এলে বুঝিনি, এই কারণে হরেরও কোনো দিন আপন মনে করতে হয় না, হর হরে থাকে। অনেকে কবে যে নাফা হর কোন কোন হরের কথা কোন, আবার আপনারা মনে করবে যে আর মানে জামাইয়ের পক্ষের আলা করে কইনি না, জামাইয়ের পক্ষে আলা করে কইেন না, অন্য কথা হর আছে না। আপন বলতে শুধু মা বাবা ভাই বোন ছাড়া আর কেউ আপন নয় পৃথিবীতে আমি মনে করি বুঝিনি।